ইসরায়েলি বাহিনী ইরানে হামলা চালিয়ে যাচ্ছে, পাল্টা জবাব দিয়ে যাচ্ছে ইরানও। গত শুক্রবার শুরু হওয়া হামলা পাল্টা হামলা আজ সোমবার অব্যাহত আছে। সময় যত যাচ্ছে দুই পক্ষের হতাহত ও ক্ষয়ক্ষতির খবর সামনে আসছে। আসুন এখন পর্যন্ত যা যা জানা গেল এক নজরে তা জেনে নিই। ইরানের হামলায় ইসরায়েলের ভূখণ্ডে গতকাল রোববার দিবাগত রাতে চারজন নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইসরায়েলে মোট নিহতের সংখ্যা অন্তত উনিশ জনে দাঁড়িয়েছে। এক বিবৃতিতে দেশটির জাতীয় জরুরি পরিষেবা এ তথ্য জানিয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় গত রোববার জানিয়েছে, গত শুক্রবারের পর থেকে ইরান জুড়ে ইসরায়েলের হামলায় মোট দুশো চব্বিশ জন নিহত হয়েছে। ইরানের রাজধানী তেহরানে কুদস ফোর্সের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলের উত্তরাঞ্চলের বন্দরনগর হাইফায় সোমবার ইরানের নতুন হামলায় দুজন আহত হয়েছে। বন্দরের নিকটবর্তী বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন জ্বলতে দেখা গেছে। অন্যদিকে মধ্য ইরানে একাধিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, বিভিন্ন ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েল সরকার ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে চায় এমন অভিযোগ নাকচ করে দিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইরানের নেতৃত্বকে উৎখাত করার লক্ষ্য তার সরকারের নেই। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নাকচ করেছে ইরান। মধ্যস্থতাকারী দুই দেশ কাতার ও ওমানকে ইরান জানিয়েছে, ইসরায়েলের হামলার মুখে তেহরান এখন যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় রাজি নয়। ইসরায়েলি হামলায় রোববার ইরানের অভিজাত বাহিনী আইআরজিসির গোয়েন্দা শাখার প্রধান সহ দুই ইরানি জেনারেল নিহত হয়েছেন। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, রেভলিউশনারি গার্ড কোরের গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ কাজিমি এবং জেনারেল হাসান মোহাকিক ও মোহাসেন বাগিরি তেহরানে এক বিমান হামলায় নিহত হয়েছে। এদিকে ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিব জাদে রোববার এক্সে এক পোস্টে জানিয়েছেন, তেহরানে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি গ্রন্থাগার ভবনে পরিকল্পিত ও বেপরোয়া হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে আজ সোমবার মধ্যরাতেও ইসরায়েলে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে বহু ক্ষয়ক্ষতি ও নিখোঁজের তথ্য পাওয়া গেছে।